পাত্রীর মায়ের সম্পর্কে খোঁজ খবর নিয়ে বিয়ে করবেন। স্ত্রী তালাক দেওয়ায় দুধ দিয়ে গোসল করে মুক্ত শাকিল মন্ডল। নাটোরে স্ত্রী তালাক দেওয়ায় দুধ দিয়ে গোসল করেছেন শাকিল মন্ডল নামের একজন এক চা দোকানি। রবিবার উনত্রিশে জুন দুপুর একটার দিকে নলডাঙ্গা উপজেলার মাধনগর এলাকার প্রায় এক মণ দুধ দিয়ে গোসল করেন তিনি। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শাকিল মন্ডল উপজেলার পূর্ব মাধনগর গ্রামের মৃত আলাল মন্ডলের ছেলে ও মাধনগর বাজারের একজন চা দোকানি। শাকিল মন্ডল ভালোবেসে একই এলাকার আঙ্গুরি নামের এক তরুণীকে বিয়ে করেন। তার চোদ্দ বছরের সংসারে অশান্তির কারণে চলতি মাসের এক তারিখে আঙ্গুরি তাকে তালাক দেন। স্থানীয় এলাকাবাসী মান্নান সর্দার, সোহাব মন্ডল, ইউনুস প্রামাণিক, মুক্তা হোসেন বলেন, এ ধরনের আচরণ এলাকায় বিরল, আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই শাকিলের মানসিক অবস্থার প্রতি সহানুভূতি প্রকাশ করছেন। বউ শাশুড়ির নির্যাতনের কারণে সে আজ এক সে আজ এক মণ দুধ দিয়ে প্রকাশ্যে গোসল করেছে। শাকিল মন্ডল জানান, আমি আঙ্গুরকে ভালোবেসেই বিয়ে করেছি, সংসার করছিলাম অনেক স্বপ্ন নিয়ে। কখনো ভাবিনি সে আমাকে ছেড়ে দেবে, কিন্তু হঠাৎ করেই সে ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়েছে। জনগণের উদ্দেশ্যে শাকিল মন্ডল বলেন, আপনারা বিয়ে করার আগে পাত্রীর মায়ের সম্পর্কে খোঁজ খবর নিয়ে বিয়ে করবেন। মনের যন্ত্রণা আর কষ্ট সইতে না পেরে দুধ দিয়ে গোসল করেছি।
আসলে ছেলেটা অনেক নির্যাতিত সংসার জীবনে। এখন সে সংসার জীবন ত্যাগ করে সে আবেগে এক মণ দুধ কিনে সে দুধ দিয়ে গোসল করে সে আমাদের কাছে বলল, যেটা আমরা যেটা জানতে পারলাম, সে সংসার জীবন থেকে মুক্তি নিল। এক মণ দুধ দিয়ে গোসল করে সে এই কলঙ্ক মুছে ফেলল।